আজকাল বিধর্মীরা প্রশ্ন করে, গাভী তোমাদের মা, বাপকে? গাভীর দুগ্ধ খাচ্ছ, মাংস খেতে পারো না। গোবিন্দ আমাদের যিনি ভগবান, তিনি গাভীকে সর্বশ্রেষ্ঠ ভালোবাসাটা দিয়েছেন। আপনার গার্লফ্রেন্ড যদি বাদাম খেতে পছন্দ করে, আপনি 10 টাকার বাদাম তার জন্য নিয়ে যাবেন, সে যেন ইমপ্রেস হয়। আপনার বয়ফ্রেন্ড নীল রং পছন্দ করে, আপনি নীল শাড়িটা পরে যাবেন, নীল স্কার্ট, নীল জামাটা পরে যাবেন, কারণ এই রঙের কোনো কাপড় পরলে আপনার বয়ফ্রেন্ড পছন্দ করে, ভালোবাসে। আমাদের প্রভু গাভীকে ভালোবাসেন, গোবৎস ভালোবাসেন, এই জন্য আমরাও তাকে ভালোবাসি। স্বাভাবিক কথা। যেদিন অক্রূরের রথে চড়ে এলেন ফিরে গোবিন্দ, গাভীরা রথের পিছনে দৌড়াতে শুরু করেছে, তাদের নয়ন বেয়ে ঝরঝর করে জল পড়তে শুরু করছে গো। কোন মায়ের কুল থেকে সন্তানকে নিয়ে গেলে মা যেমন পাগলিনী হয়ে যায়, গাভীরাও হাম্বা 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 রবে চিৎকার করে ডাকতে ডাকতে অক্রূরের রথের পিছনে দৌড়াতে শুরু করেছে। তাদের নয়ন দিয়ে জল ঝরতে শুরু করেছে। ওরা বুঝাতে চাচ্ছে, অক্রূর, পাষণ্ডী অক্রূর, মায়ের কুল থেকে সন্তান কেড়ে নিয়ে যাচ্ছ, জানো না গোপালকে আমরা সন্তানের ন্যায় ভালোবাসি, গোপাল আমাদের স্তনদুগ্ধ গ্রহণ করেছে, জানো না গোপালের বিরহে আমরা প্রাণে বাঁচতে পারবো না। প্রতিদিন মথুরার রাজপথের দিকে, বৃন্দাবনে মথুরার যে পথটা, যেদিকে মথুরা থেকে বৃন্দাবনে আসে লোকেরা, মথুরার হাটেই তো তারা দধি মাখন ছানা বিক্রি করে আবার ফিরে আসে সন্ধ্যাবেলা। ওই সন্ধ্যার দিকে গাভীগণ মাথা উঁচু করে তাকিয়ে থাকে, ওই পথের দিকে তাকিয়ে থাকে, ওরা অপেক্ষা করে গোপাল ফিরে আসবে, কৃষ্ণ কবে আসবে। সেই দিন থেকে হাম্বা হাম্বা রবে ওরা আর ডাকে নাই, ওরা কেবল কেঁদেছে। সন্তান বিরহে মা যেমন কেবল কাঁদে, অতিরিক্ত কাঁদতে কাঁদতে দেখবে একসময় চোখের জল শুকিয়ে যায় না গো, দেখবে একসময় আর মুখ দিয়ে কথা বের হয় না, কেবল চুপ হয়ে থাকে, নীরব হয়ে যায়। অতি দুঃখে মানুষ পাথর হয়ে যায়, অল্প দুঃখে কাতর, অতি দুঃখে পাথর। মনে রাখবে, কারো কাছ থেকে অতিরিক্ত কেউ যখন দুঃখ পায় তখন সে পাথরের ন্যায় হয়ে যায়, কোনটা ভালো কোনটা মন্দ বিচার করার তার আর ক্ষমতা থাকে না। পাথরের ন্যায় হয়ে গেছেন, কাঁদতে ভুলে গেছেন, শব্দ আর বের হয় না বদন দিয়ে। মাতৃজ্ঞান করেছেন, এই জন্য সম্মানও দিয়েছেন ভগবান। এমনকি গোমাতা দেহ রাখলে তার চামড়া দিয়ে মৃদঙ্গ তৈরি হবে, ভগবান আশীর্বাদ দিয়েছেন। যেমন এই মৃদঙ্গের ধ্বনি আমাকে আনন্দ দান করবে। এই জন্য মনে রাখবে, ঢোল বাজিয়ে কখনো কীর্তন করবে না। মৃদঙ্গ না বাজিয়ে হরিনাম করলে মহাপ্রভু অসন্তুষ্ট হন, ঢোল শক্তি পূজার জন্য।
আজকাল যে মৃদঙ্গ বানানো হয় সেটি তো দেহ রাখা গোমাতার চামড়া দিয়ে নয়, যে কোনো চামড়া দিয়ে হচ্ছে। কসাই কানায় যেগুলো হত্যা করা হচ্ছে গোমাতাকে, তাদেরও চামড়া দিয়ে হচ্ছে, কিন্তু শাস্ত্র নিষেধ দিয়েছেন। শাস্ত্র বলেছেন যে গাভীরা দেহ রাখবে সেই চামড়া দ্বারা মৃদঙ্গ হবে। মৃত্যুর পরও গাভীরা ভগবানের সেবা যেন করতে পারে, এই আশীর্বাদটা ভগবানের কাছে তারা চেয়েছিল। এই আশীর্বাদ চেয়েছিল তারা ভগবানের কাছে। মাতৃ আজ্ঞা, মাতৃ সম্মান গোবিন্দ দেখালেন। উদ্ধবকে যখন পাঠালেন মথুরা থেকে বৃন্দাবনে সংবাদ দিয়ে, তখন ভগবান উদ্ধবের নৈকট্যে কেঁদে কেঁদে বলেছিলেন, উদ্ধব তুমি যখন বৃন্দাবনে যাবে আমার সংবাদ নিয়ে, ও উদ্ধব তুমি সর্বপ্রথম